হাই, আমি লাইজু। আজ থেকে আমি আমার Coding Journey শুরু করতে যাচ্ছি। আমি এই কোর্স বা প্লেলিস্টটি ফলো করছি। এটি একটি ইন্ট্রোডাক্টরি ভিডিও ছিল যা আমি শেষ করেছি। এরপর আমি প্রথম ভিডিওটি দেখব। এটি 3-4 ঘন্টার অনেক বড় একটি ভিডিও। আমি এটি পুরোটা দেখব এবং আমার খাতায় নোট নেব, বোঝার চেষ্টা করব। আর আমি নোশন ইউজ করব। আপনারা চাইলে নোশন ইউজ করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব। নোশন একটা ডিজিটাল নোটবুক টাইপ। যদি কখনো আটকে যাই কোথাও, তবে উত্তরের জন্য আমি এআই এর সাহায্য নেব। আমরা দেখতে পাচ্ছেন এটা ভিডিও ওভারভিউ, কী কী কথাবার্তা হবে ভিডিও থেকে, কী শেখানো হবে। আগে আমাকে ভিডিওটি শেষ করতে দিন, তারপর আমি আপনাদের কাছে আবারও ফিরে আসছি। ওকে, আমি ভিডিওটি শেষ করেছি। লেসন 1-এর জন্য দাদাদের গিটহাব লিঙ্কে ক্লিক করুন। আপনারা চাইলে অন্য কোনো ভাষাভাষী থাকলে ট্রান্সলেট করতে পারেন যে নিয়ে সাহায্য নিয়ে। এখানে অনেকগুলো ফোল্ডার দেখতে পাচ্ছেন, প্রতিটি ফোল্ডার একটা একবার একবার করে চেক করতে পারেন। আপাতত আমি ক্লাস ওভারভিউতে ক্লিক করছি, তারপর আমি ক্লাস লেকচার 1-এ ক্লিক করব। শুরুতে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টস অ্যান্ড ল্যান্ডস্কেপ। এখন প্রশ্ন হলো অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টস এবং ল্যান্ডস্কেপ আসলে কি? সহজ কথায় বলতে গেলে অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টস অ্যান্ড ল্যান্ডস্কেপ বলতে বোঝায় একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য কি কি প্রয়োজন এবং সেটি কোন পরিবেশে বা প্রেক্ষাপটে কাজ করবে, সেটা হচ্ছে ল্যান্ডস্কেপ। অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টস বা প্রয়োজনীয়তা কি? এটা হলো সেই তালিকা যেখানে লেখা থাকে একটি অ্যাপ্লিকেশনকে কি কি ঠিক কি কি কাজ করতে হবে। একে দুই ভাগে ভাগ করা যায়, ফাংশনাল রিকোয়ারমেন্টস আর নন ফাংশনাল রিকোয়ারমেন্টস। ফাংশনাল রিকোয়ারমেন্টস হলো কোনো একটি অ্যাপ ব্যবহারকারীকে কী কী সুবিধা দেবে, যেমন ব্যবহারকারী লগ ইন করতে পারবে, কেনাকাটা করতে পারবে বা রিপোর্ট ডাউনলোড করতে পারবে। নন ফাংশনাল রিকোয়ারমেন্টস হলো কতটা দ্রুত হবে বা নিরাপদ হবে অ্যাপসটি, যেমন অ্যাপটি 3 সেকেন্ডের মধ্যে লোড হতে হবে বা হ্যাক করা যাবে না, এরকম। এটা বাস্তব উদাহরণ দেওয়া যায়। ধরা যাক একটি ব্যাংক নতুন একটি মোবাইল ব্যাংকিং অ্যাপ বানাতে চায়, তাহলে তার রিকোয়ারমেন্টস হলো অ্যাপে ব্যালেন্স চেক করা যাবে, আবার টাকাও পাঠানো যাবে এগুলো। ল্যান্ডস্কেপটা হলো ব্যাংকের আগে থেকে একটা বিশাল ডেটাবেস আছে এবং সিকিউরিটি সিস্টেম আছে। নতুন অ্যাপটিকে অবশ্যই সেই পুরোনো সিস্টেমের সাথে অ্যাড হতে হবে, কানেক্ট হয়ে কাজ করতে হবে। এটা হলো অ্যাপটা কোন পরিবেশে থাকবে।
এবার ফাংশনাল আর নন ফাংশনাল রিকোয়ারমেন্টসের মধ্যে পার্থক্যটা বোঝা গুরুত্বপূর্ণ। ফাংশনাল রিকোয়ারমেন্টস অ্যাপের ফিচারের উপর ফোকাস করে আর নন ফাংশনাল রিকোয়ারমেন্টস অ্যাপের কোয়ালিটির উপর ফোকাস করে। ফাংশনাল রিকোয়ারমেন্টস সেট করে দেয় অ্যাপটি কী করবে, ইউজার এগুলো সরাসরি ব্যবহার করবে। আর নন ফাংশনাল রিকোয়ারমেন্টস হলো অ্যাপটি কেমন চলবে, ইউজার এগুলো সরাসরি ব্যবহার করে না, কিন্তু এগুলো অনুভব করে, যেমন স্পিড। এখন এখানে বলা হয়েছে MVP এর কথা। MVP কি মানে মিনিমাল ভায়াবল প্রোডাক্ট কি, যা কোনো একটি প্রোডাক্টের এমন একটি ভার্সন যাতে মেইন প্রোডাক্টের কিছু কিছু প্রধান প্রধান ফিচার নিয়ে একটা অ্যাপ বা প্রোডাক্ট তৈরি করা হয়। মিনিমাল নাম্বার অফ কাস্টমারকে ফোকাস করে বানানো হয়, আর যেটা বানাতে মিনিমাম অর্থ এবং সময় ব্যয় হয়। কোন কোম্পানির প্রোডাক্ট কাস্টমার সেটা কীভাবে গ্রহণ করছে তা জানতে মূলত পরীক্ষামূলকভাবে প্রোডাক্টটা তৈরি করা যায়। এখানে বাংলায় সুন্দর করে সব কিছু বোঝানো আছে, তা আপনারা চাইলে এগুলো পড়ে আমার মতো বুঝতে পারেন। যেমন এই যে আমি নোট তৈরি করে রেখেছি, আবার যখন যেটা লাগে আমি চ্যাটজিপিটি, জেমিনি, এসব ক্লাউড এগুলোকে জিজ্ঞাসা করে শিখি। আপনারাও চাইলে শিখতে পারেন। আজকের জন্য এইটুকুই। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রোগ্রেস দেখতে সাবস্ক্রাইব করে রাখুন।